বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? তো আজকে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। তো এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়ালে, ঠিক আছে? সম্পূর্ণ বাটিক আর একদম কালার কস্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? কোনো ধরনের প্রবলেম হবে না। আর এটার যে বিশেষ আকর্ষণটা আছে আমি আপনাদেরকে এখনই দেখাইতেছি। স্যালোয়ারটা হচ্ছে সলিডে পাবেন এক কালার। আর এ দেখেন, এটা এত বড় ঝুল থাকার পরে হচ্ছে আপনারা আলাদা হাতার কাপড়টা পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে হাতার স্লিভসে চলে যাবে। আর এটা যেটা বলছিলাম যে ফার্স্ট আকর্ষণটা আর কি, প্রথম আকর্ষণটা, এটা হচ্ছে ওড়নাটাই দেখেন, ফুললি একদম rainbow স্টাইলে রংধনু, খুবই সুন্দর, একদম ফাটাফাটি একটা কালেকশন পাচ্ছেন। তো আমি দুই তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, একদমই সময় নিব না, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা design, front part back part একদম সলিডে থাকবে, সেম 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 পাবেন। তারপরে হচ্ছে সালোয়ারটা এবং হচ্ছে হাতার কাপড় বরাবরের মতো, এবং খুব সুন্দর ওড়না, যায় দুই পাশে ঝালর করা আছে এবং হচ্ছে এই যে কোটা করা, ওড়নাগুলো কিন্তু কোটা করা, ঠিক আছে? আর আমাদের ম্যাটেরিয়ালটা আলহামদুলিল্লাহ একদমই ভালো মানের, ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে এটার প্রিন্ট প্রসেস গুলো এত সুন্দর আসছে, এত ব্রাইটনেস দিতেছে। আর এগুলো হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে পারচেস করতে পারেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইনবক্স কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো, এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? আর বাটিকের বিশেষ জিনিসটা হচ্ছে এটা কিন্তু সবাই আসলে আরামের জন্য পরে, যার কারণে হচ্ছে আমরা বিশেষ করে ম্যাটেরিয়ালের উপর গুরুত্ব দিয়ে থাকি, যেহেতু এটা অনেকে গরমের জন্য নিয়ে থাকে, যে একটু আরামদায়ক হবে যার জন্য। আর এই ডিজাইনগুলো এত মার্জিত, এত সুন্দর, যা কিনা হচ্ছে আপনারা অফিস ওয়্যারের জন্য বা হচ্ছে ভার্সিটির জন্য ইউজ করতে পারেন, যে নির্দ্বিধায় ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে? খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন কালার, আর কালারগুলো নষ্ট হবে না, আমি বারবার বলে দিচ্ছি, যদি কালার ফেড হয়, কালার নষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা মানি ব্যাক পাবেন। তো এটার মধ্যে হচ্ছে ভিউয়ার্স তিনটা কালার আছে, আমি একে একে আপনাদেরকে পার্ট টু পার্ট সব দেখাই দিতেছি। দেখেন, এই যে একটু কষ্ট করে হচ্ছে আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে ওড়না, সরি এটা হচ্ছে সালোয়ার এবং হচ্ছে হাতের কাপড়, আর আমার হাতে হচ্ছে ওড়না, এই যে এই দেখেন। তারপরে হচ্ছে অরেঞ্জ কালার দেখাবো। এই হচ্ছে অরেঞ্জ কালারটা, এটার মধ্যে দুই তিনটা কালার ভ্যারাইটি আমাদের ছিল, যা কিনা আমি আপনাদেরকে সবগুলো দেখাই দিতেছি, ঠিক আছে? বিশেষ করে হচ্ছে বেশি কালার ভ্যারাইটি থাকলে চুজ করতে সুবিধা হয়। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নার আঁচলে হচ্ছে জামার সাথে কালার ই করা আছে, কন্ট্রাস্ট করা আছে। তো আমি একদম ভিডিও শেষে চলে আসছি, প্রাইসটা বলে দিব। একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 900 টাকা পড়বে। যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জেলা থানা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন একদম ঘরে বসে থেকে। চাইলে আমাদের শপেও ভিজিট করতে পারেন। আমি ভিডিও শেষে অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। আমি আবারও বলছি, প্রাইস থাকতেছে 900 টাকা, ঠিক আছে? এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো যাদের ভালো লাগে সাথে সাথে অর্ডার কনফার্ম করার জন্য ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ইয়েতে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে। তারপর আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং 4, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং এখানেও দেওয়া আছে, আপনাদের যেভাবে সুবিধা হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তো আশা রাখি সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।